যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। প্রতিটা মানুষই একটা ভরসা পাবার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়তে হয়। আজকাল কেউই আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময়ে যে পাশে থাকে তাকেই সবচেয়ে কাছের মনে হয়। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যাবে। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে যায় সে যত অবহেলা করুক না কেন তাকে কখনো ভুলে থাকা যায় না। পুরুষ সেই মানুষটাকে শাসন করে যাকে সে কখনো হারাতে চায় না। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই বোধহয় জীবন। বন্ধুত্ব বড় অদ্ভুত জিনিস, না বয়স দেখে হয়, না সৌন্দর্য দেখে হয়, না জাত দেখে হয়, না গায়ের রং দেখে হয়, না হয় রক্তের সম্পর্ক দেখে। তাই তো সবথেকে আলাদা ও শক্তিশালী সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক।
কষ্ট মানুষকে কাঁদায় না, কাঁদায় তো সুখ, যা ক্ষণিকের জন্য আসে আবার চলে যায়। টাকা ছাড়া কোনো পরিবার নেই, টাকা ছাড়া কোনো পরিবেশ নেই, টাকা ছাড়া কোনো আত্মীয় নেই, টাকা ছাড়া কোনো বন্ধু নেই, টাকা ছাড়া কোনো সম্মান নেই, টাকা ছাড়া কোনো উপায় নেই, টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। হ্যাঁ, জীবনে টাকাই সব। কিছু মানুষ ক্ষণিকের জন্য আমাদের জীবনে আসে আর হঠাৎ করে ঘূর্ণিঝড়ের মতো চলে যায়, ধ্বংস করে দেয় সাজানো গোছানো মনের ঘরবাড়িকে। সমাজে এখন সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয়তো ঝগড়া সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। জীবনে হয়তো অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবন থেকে এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারত না। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব। এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করে বেড়াবে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ঘরের লোক শত্রু হলে তিনটি কাজ করুন। নাম্বার 1, কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয়, তাই তাকেও বড় আসন দিন, সম্মান দিন। সে সেটাই চায়, সবসময় আপনার থেকে বড় হতে চায়। নাম্বার 2, তার সব কথার উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। নাম্বার 3, কোনো মতে তার সাথে তর্কে যাবেন না, কোনো বিবাদ করবেন না। সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর তার কাছে আপনি দোষী হয়ে যান, তাই সবসময় চুপচাপ থাকবেন।
অন্যের ভালো দেখতে পারাটা একটা বিরাট গুণ, যা বেশিরভাগ মানুষেরই থাকে না। ভালো থাকা দেখলেই কিছু মানুষ ঈর্ষা করে। কথায় কথায় দোষ ধরা মানুষগুলো না নিজেরা ভালো থাকে, না অন্য কাউকে ভালো থাকতে দেয়। আয়না যদি মানুষের চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করতে ব্যস্ত থাকত। যত বড় হবে ততই বুঝতে পারবে, প্রয়োজন ছাড়া কেউই আপন হয় না। নিজেকে এগিয়ে নিন, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। কিছু মানুষের শুধু মুখ দিয়ে মিথ্যা বলার প্রতিভা নয়, বরং চোখ দিয়ে মিথ্যা কান্না করারও দারুণ প্রতিভা রয়েছে। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।